তোমার কথা অনেক মনে পড়ে, আর সেটা কোনো বিশেষ কারণে নয়, হঠাৎ করেই মনে পড়ে যায়। কখনো গান শুনতে শুনতে, কখনো কিছু করতে করতে, আবার রাতে একা বসে থাকলে তো আরও বেশি মনে পড়ে। মনে হয় তুমি থাকলে কত কথা বলা যেত, কত কথা শেয়ার করা যেত। ফোনটা হাতে নিয়ে তোমার আইডিটা দেখলে মনে হয় একটা মেসেজ দিই, কিন্তু আবার ভাবি তোমাকে বিরক্ত না করাটাই ভালো, তাই চুপ হয়ে যাই। তবু মনটা থামে না, নিজের মতো করে বারবার তোমার দিকে টানে। দিনের শেষে যতই ক্লান্ত থাকি না কেন, মনে হয় তোমার সাথে দুটো কথা বললেই সব ঠিক হয়ে যেত। যতই লুকোতে চাই মনকে বোঝানো যায় না, তুমি না থাকলে হাসিটাও পুরো আসে না। কথাগুলো জমে থাকে। সত্যি কথা বলতে তোমাকে ছাড়া অনেক কিছুই অসম্পূর্ণ লাগে। তাই যতই দূরে থাকি, যতই চুপ থাকি, আমার মনে শুধু একটাই কথা করে, তোমার কথা সত্যি খুব মনে পড়ে।